দুটোই খুলে ফেলেছে, আগে একটা। এবার এবার সবাইকে মিষ্টি খাও। এই যে আমাদের চিনি নানু করা হয়ে গেছে।
হ্যাঁ। সবাইকে শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কার বাড়িতে রাখি উৎসব কিভাবে পালন করছো সেটা কিন্তু কমেন্ট বক্সে আমার অবশ্যই জানিও। এবছর চিনি কিন্তু ওর দাদাদেরকে রাখি পরাবে, I mean ও দাদুদেরকে। আর প্রতি বছরই পরায়, গত বছরটা মিস হয়ে গেছে, তো তার জন্যই কিন্তু সকালবেলা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। ডাল হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন মাছ আর মাংসটা বাকি আছে, আর পোলাও করব। তো এখানে এই যে মাছটা ম্যারিনেট করছি, আমার হাতের ফেমাস দই কাতলা, আমি আমার স্টাইলে করি। আগে রেসিপিটা শেয়ার করার ফলে অনেকেই বলেছে দই কাতলা এইভাবে বানায় না, তো এটা আমার স্টাইলে করা, কখনো করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করেছি, যার জন্য দুই সাইডে দুটো রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু এই রান্নাটা একদমই সিম্পল। তো দেখো কুকারে কিন্তু মাংসটা একটু সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু কড়াইতে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর একটু ঝোল ঝোল করব, বেশি গ্রেভি করব না, কেন কি যাদের জন্য বানাচ্ছি তারা একটু পাতলা ঝোল খেতে খুব বেশি ভালোবাসে মাটনের, তো ওই জন্য একটু পাতলা ঝোল করব। আর এদিকে মাছটা হচ্ছে, আর এদিকে দেখো
এই যে আমাদের চিনি নানু করা হয়ে গেছে, বেডশিট চেঞ্জ করে নিয়েছি। ওর দাদা হচ্ছে তোমার ওই 11:30টার মধ্যে ঢুকে যাবে। আর আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন শুধু পোলাওটা হলে হয়ে যায়। তোমার নানু হয়ে গেছে? তুমি কি করবে আজকে?
তুমি তুমি কার পুতুল?
বাবার পুতুল।
এটা এর নাম কি?
তুলি।
ওদিকে কিন্তু পোলাওটা হচ্ছে, রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট। পোলাওটা হলে কিন্তু সব রান্না একদম কমপ্লিট। তো এদিকে আমি কিছু প্লেট বার করে নিয়েছি, আর এই সেটটা বার করে নিয়েছি। আজকে ভাবলাম এই সেটটাতেই খাবারগুলোকে সার্ভ করব, কিন্তু প্লেটটা ম্যাচ হচ্ছিল না, কিছু করার নেই, কেন কি আমার এই মাটির যে কালারটা, এই কালারের কোনো প্লেট নেই আমার কাছে, তো আমি এই প্লেটগুলো ইউজ করব বলে ভেবেছিলাম। পরে এই প্লেটগুলোতে দিইনি, অন্য একটা প্লেট ইউজ করেছিলাম, কেন কি এই প্লেটগুলোতে না, মানে প্লেটটা এতটাই ছোটো ছিল যে ওর মধ্যে ভাতটা মেখে খাওয়া যেত না, তো ওই জন্য আর কি ওই প্লেটটা দিইনি। পরে প্লেটটা আমি চেঞ্জ করে নিয়েছি। ওটাও একটা মানে হোয়াইটের উপর প্রিন্টেড একটা প্লেট। আমার কাছে প্লেট, বাটি, ঘটির প্রচুর ভ্যারাইটিস। তো যাই হোক, বাবা মামা ওরা কিন্তু সবাই চলে এসছে, আর আসলে কিন্তু একেবারেই খেতে বসিয়ে দিয়েছি। ভাবলাম খাওয়া দাওয়া করিয়ে তারপরে রাখিটা পরাবো, কেন কি অনেকটা লেটে আর কি রাখির যে শুভক্ষণ, তো সেটা অনেকটা লেটে ছিল। আর বাবার যেহেতু জানো শরীরটা ভালো নাই, আর ওই জন্য ভাবলাম কি খাবার দাবারটা দিয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রাখি উৎসবটা করা হবে। আমাদেরও কিন্তু এই ফাঁকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মানে আমরা সবাই একসঙ্গেই বসেছিলাম, মামনি, আমি, এদিকে তমালিকা, তোমাদের দাদাভাই সবাই মিলে। তো তারপরে খাওয়া দাওয়া করে বাবা এই যে ব্যাগ ভর্তি খাবার দাবার নিয়ে এসছে, এর মধ্যে মায়ের একটা ছাতাও রয়ে গেছিলো, আম, ফল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসেছিলো। তারপরে এখনই কিন্তু মেন অনুষ্ঠান শুরু হবে। আজকে চিনির সঙ্গে বসে বসে যখন এই রাখির প্লেটটা সাজাচ্ছিলাম, তখন কেন জানি না মনে হচ্ছিল মেয়েটা আমার অনেকটা বড় হয়ে গেছে। এই তো মনে হলো সেদিন ও আসার খবরটা পেলাম, আর হঠাৎ করে মেয়েটা এত বড় হয়ে গেল। মেয়েরা বোধহয় এরকমই হয় না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখো কি সুন্দর চুপটি করে বসে রয়েছে, পুরো পুতুলের মতো, তাই না? যাই হোক, আজকে যেন একটু বেশি ওকে সুন্দর লাগছিল। মায়েদের নাকি এই ধরনের কথা বলতে নেই, কিন্তু আমি মানে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তো যাই হোক, আর তোমরা অনেকেই একটু রাগও করেছো আমার ওপর যে চিনি ডেলি রুটিন আমি কেন দিচ্ছি না। তো ডেলি রুটিন দেখো সেরকম কিছুই ওকে আমি না আলাদাভাবে ওর জন্য কিছু রান্না করি না বা আলাদা কিছু ফুড ওকে দেওয়া হয় এরকম কিন্তু কিছুই নয়। যেহেতু ওর 2 বছর পার হয়ে গেছে, সেহেতু কিন্তু আমরা বাড়িতে যেটা খাই ওকে ঠিক সেটাই দেওয়া হয়। তবে হ্যাঁ, টাইম টু টাইম ওকে খাওয়ানো হয়। আর ওর খাবারের মধ্যে কিন্তু মানে মাস্ট রোজ রোজ মানে রাত্রে হোক বা দিনের বেলা হোক একটা ডিম সিদ্ধ কিন্তু মাস্ট। ও ডিম খেতে প্রচুর ভালোবাসে, আর আমার মতে প্রত্যেক বাচ্চাকে একটা করে রোজ ডিম দেওয়া উচিত। তো ওকে রোজ একটা ডিম দেওয়া হয়, প্লাস ও ভাতের সঙ্গে কিন্তু ঘিটা একদম মাস্ট খায়। আর নর্মালি যেরকম আমরা বাড়িতে ভাত খাই সাদা ভাত, তো সেই সাদা ভাতটাই ওকে দেওয়া হয়। তরকারি থেকে হয়তো একটু আলু ধুয়ে দেওয়া হলো যেদিন তরকারিটা হয়তো খুব ঝাল হয়ে যায় সেদিন। তো এই হচ্ছে ওর রুটিন।
আর
এছাড়াও কিন্তু ওকে একটা প্রোটিন খাওয়ানো হয়, সেরা গ্রো বলে একটা প্রোটিন ওকে দেওয়া হয়। তো সেটার কোনো মানে টাইম বাধা নেই। ওই খাবারটা ওকে যেহেতু গরম জলের সঙ্গে গুলে খাওয়ানো হয়, সেহেতু ওর যখন খেতে চায় তখন ওকে দেওয়া হয়। দিনে ওরকম কোনো ঠিক নেই, 3-4 বার হয়ে যায়। এই হচ্ছে রুটিন। তাছাড়া আলাদা করে ওর জন্য যে সকালবেলা খিচুড়ি বানানো বা খাবার মিক্সিতে পেস্ট করে দেওয়া এটা ওটা সেরকম কিছুই দেওয়া হয় না। তো যাই হোক, এখন এই যে শুরু হয়ে গেছে, দেখো ঘড়িতে কিন্তু টাইমও প্রায় 1:30 পার হয়ে গেছে, তাই ভাবলাম আমরা এখন অনুষ্ঠানটা শুরু করি।
বাবা,
এটা এটা দাও, বলে হাত দাও।
দুই হাতে এরকম করে, হ্যাঁ হয়েছে।
এই খুলে গেল, যা খুলে ফেলেছে। আগে একটা
ও ঠিক আছে, মুঠি মুঠি রাখলে
এই
ধরো, ধরো, দাও, বলে হাত দাও, ওয়াইপস দাও তো একটা।
ওর হাতে তেমন
এবার ওর হাতে একটা বাঁধে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও,
বান্ধবী আমরা সবাই মিলে চিনির রাখি।
রাখি পড়লে তাই
কি হলো বাবা?
হচ্ছে হচ্ছে, দাও এক মিনিট,
না
ওই দাদাকে অল্প দাও, অল্প দাও, এই যে এইটা দাও, এইটা দাও, এইটা দাও, হ্যাঁ
দূরে গেল সব।
নরম ঠিক করে দাও।
দাও দাও, এইটুকু দাও। এবার ওই দাদাকে, ওই দাদাকে বড়টা দাও, বড়টা দাও,
এবার ওই বর্দারে দেখো, বর্দারে ওই দুটোই দিবা।
দাঁড়াও, নম নম করে আসবা, হ্যাঁ এটা দিয়ে নম করবা, ধরো
এই তোমার বেল।
নম করো, নম করে আসো, যাও নম করে আসো,
এটা আমার মা?
ভালো করে এরকম করে পায়ে হাত দিয়ে নম করো, কেমন করে করতে হয়। এবার নম করো, পায়ে হাত দিয়ে নম করো। কি শেখাইছি তোমাকে, কি শেখালাম? এটা দাদাকে দাও, নম করো,
একদম।
না এটা দাদাকে দাও।
তুমি নেবে না?
কি বলতে হয়? কিছু দিলে কি বলতে হয়? এই কি বলতে হয়? এই আগে বল কি বলতে হয়, কি বলতে হয়?
এই যে এই যে এই যে, এই যে একটা, এই যে একটা দাদা, এই যে একটা
দেখো তো কি, দেখো তো
এখানে বসো, দেখো এখানে বসো।
মাকে দাও, মাকে দাও, মা খুলে।
কি কি
হ্যাঁ,
জামা।
এটা খুলে
ও আগে ওইটাই খুলে নি।
সিঁদুর না।
ও ওর গিফটগুলো খুলতে ব্যস্ত, দেখছে এর মধ্যে কী, ও ভেবেছে হয়তো খাবার দাবার কিছু থাকবে, কিন্তু জামা কাপড় দেখে ওর খুব একটা মন ভরলো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার একটা কথা বলি, আগের ভিডিওতেও তোমরা দেখেছো চিনি সবসময় ওর ঠাম্মির পা ছুঁয়ে প্রণাম করে। তো এই ব্যাপারটা অনেকে ভালোভাবে নিতে পারোনি যে বাচ্চারা তো ভগবান হয়, তো পায়ে হাত দিয়ে প্রণাম করাটা ঠিক নয়। তো আমি মনে করি সে তোমাদের দিক থেকে তোমরাও ঠিক, কিন্তু আমার একটা বক্তব্য আমি বলি, সেটা হচ্ছে দেখো বাচ্চাদের ছোটোবেলা থেকে সবটা শেখানো উচিত, বড় হলে বাচ্চারা খুব কমই শেখে। আমাকে একজন একটা কথা বলেছিল, বাচ্চারা হচ্ছে একটা মাটির দলা, সেটাকে ওই নরম থাকতে থাকতেই শেপ দিতে হয়, যখন বড় হয়ে যাবে মানে মাটির দলাটা যখন শক্ত হয়ে যায় সেটাকে কিন্তু কোনো রকমের শেপ দেওয়া যায় না। তাই আমি মনে করি বাচ্চাদের ছোট থেকেই সব রকম শিক্ষা দেওয়া উচিত। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। চলো টাটা, বাই।